সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো নদীমাতৃক বাংলাদেশে শত শত নদী ছড়িয়ে ছিটিয়ে আছে সারা বাংলাদেশে, আনাচে কানাচে নদী আর নদী। এবং এই নদীতে বা নদী পথে দেখা মেলে ছোট বড় হাজার হাজার নৌকার এবং রং বেরঙের নৌকা। ভিডিওটি ধারণ করছিল আমার শ্রদ্ধেয় কাকা মাজহারুল ইসলাম, তার কাছ থেকে নেওয়া। আমি হচ্ছে গ্রাম বাংলা ভিডিও দেওয়ার ট্রাই করি, এই জন্য হচ্ছে আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমি ভাবলাম যেহেতু নদী ভ্রমণের এই দৃশ্যটি চমৎকার এবং সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, তো আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখা যাচ্ছে যে নৌকাটিতে তারা উঠছে, এই নৌকাটি স্টিলের সম্পূর্ণ, কিন্তু বাটি এলাকায় বা গ্রামাঞ্চলে যে ধরনের নৌকা চলে সেগুলো মূলত হচ্ছে কাঠের হয়ে থাকে। আর এই নদীটা হচ্ছে একটু শহরে এলাকায় বা ঢাকার ভিতরে, এই জন্য হচ্ছে ট্রলারগুলো হচ্ছে আপনার স্টিল বডির। তো এর মধ্যে দেখা যাচ্ছে পাশ দিয়ে বিশাল বড় একটি কার্গো যাচ্ছে এবং এটা হচ্ছে তেলবাহী কার্গো অথবা পেট্রোল বা তরল আইটেম নিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে। দুই ধারে কি সুন্দর চমৎকার দৃশ্য, চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। দুপাশে হচ্ছে বাড়িঘর, চমৎকার সুন্দর। ওয়াও, কি সুন্দর চমৎকার ট্রলারগুলো যাচ্ছে ছুটে। সামনে একটা ট্রলার দেখা যাচ্ছে কালো ধোঁয়া ছাড়তেছে একটু পর পর। এগুলো হচ্ছে সমস্যা, পরিবেশের জন্য ক্ষতিকর। দেখেন ঢেউ সুন্দর, কি সুন্দরভাবে খেলা করছে। আবার এই যে ট্রলারটা কালো ধোঁয়া ছাড়তেছে, পরিবেশের জন্য বেশ ক্ষতিকর এগুলো। ওয়াও, এইদিকে কিন্তু খুবই চমৎকার দৃশ্যগুলো দেখা যাচ্ছে, চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। আর একটা জিনিস দেখেন, একটা না দুইটা না, প্রায় 5-7টার মতো ট্রলার সামনে আছে দেখা যায়। বাহ, খুবই চমৎকার। যাই হোক, ভিডিওটি ছিল এই পর্যন্তই। শর্টকাট একটি ভিডিও, নদীর পথের জার্নি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।